এক সময়কার ঘটনা। একটি অদ্ভুত রাজ্য ছিল, নাম ছিল গ্রাম্বলওয়ার্থ। আর সেখানেই বাস করতেন রাজা মর্টন দ্য মিজারেবল। মজার ব্যাপার হল, মর্টন জন্মসূত্রে কখনোই গোমড়া ছিলেন না। একসময় তিনি ছিলেন মর্টন দ্য মেরি। এক ফোঁটা হাসিতে বজ্রপাত থেমে যেত, এমন জোরে হাসতেন তিনি। কিন্তু জীবন তো আর মসৃণ রাস্তা নয়। একে একে উপদেষ্টারা বিশ্বাসঘাতকতা করল, প্রিয় লামাটা পালিয়ে গেল, আর একবার তো তিনি মাইক্রোওয়েভে টার্কি রান্না করতে গিয়ে পুরো প্রাসাদই পুড়িয়ে ফেললেন। তারপর মর্টন একেবারে হাল ছেড়ে দিলেন, পুরোপুরি। রাজনীতি বন্ধ, হাসি বন্ধ, শুধু অভিযোগ করা শুরু করলেন সকাল থেকে সন্ধ্যা। তার আধা গলে যাওয়া সোনার সিংহাসনে বসে তিনি একটানা গজগজ করতেন, কেন আমার সঙ্গে এমন হল? জীবন এত অন্যায় কেন? আমার লামা আমায় ছেড়ে গেল। এভাবে রাজ্যটা ধীরে ধীরে ভেঙে পড়ল। ফসল ফলল না, রাস্তাঘাট ভাঙা, এমনকি রাজ্য প্রশাসনের ভাঁড়ও অবসরে চলে গেল একঘেয়েমিতে। একদিন ৯ বছরের একটা এতিম মেয়ে, নাম পিপা, আপেল চুরি করতে গিয়ে রাজপ্রাসাদের বাগানে ঢুকে পড়ে। সে দেখে রাজা এক গাছের ডালে বসে থাকা কাঠবিড়ালিকে বিশ্বাসঘাতকতার গল্প শোনাচ্ছেন। আপনি কি করছেন? সোজা সাপটা প্রশ্ন করল পিপা। আমি গোমড়া হয়ে আছি, রাজারা যখন ভেঙে পড়ে তখন এমনই করে, উত্তর দিলেন রাজা। পিপা হেসে উঠল, এটা তো গাধামি। মর্টনের চোখ কপালে। তুই আমাকে গাধা বললি? পিপা কাঁধ ঝাঁকাল। আপনি আপনার প্রাসাদ হারিয়েছেন, বন্ধুরা ছেড়ে গেছে, লামাও পালিয়ে গেছে, তাতে কি? আপনার কাছে এখনো একটা রাজ্য আছে। আপনি চাইলে আবার সব ঠিক করতে পারেন, না হলে সারা জীবন কাঁদতেই থাকবেন। রাজা বললেন, এটা তোর জন্য সহজ কথা, তুই তো মাত্র ৯ বছরের। পিপা হেসে বলল, এই জন্যই বলছি, আমিও জানি ভেঙে পড়া ঠিক আছে, কিন্তু সেখানে পড়ে থাকা ঠিক না। সেই রাতে রাজা ঘুমাতে পারলেন না। আয়নায় তাকিয়ে দেখলেন, সেখানে একজন পরাজিত মানুষ নয়, বরং একজন মানুষ যার হাতে এখনও একটি পছন্দের সুযোগ আছে। পরের দিন সকালে রাজা মর্টন তার ধুলোমাখা মুকুট পরে গ্রামবাসীদের সামনে এলেন। কোনো ভাষণ দেননি, শুধু কাজ শুরু করলেন। ভাঙা গরুর গাড়ি মেরামত করলেন, চারা লাগালেন, এমনকি নিজে হাতে বানালেন দুঃখ প্রকাশের পাই। যদিও স্বাদ খুবই খারাপ ছিল, কিন্তু মনটা ছিল ঠিকঠাক। কয়েক মাসের মধ্যেই রাজ্য আবার জীবিত হয়ে উঠল, আর নতুন রাজউপদেষ্টা হিসেবে নিয়োগ পেল পিপা। বয়স 10, কোনো ডিগ্রি নাই, কিন্তু সাহস আছে, জ্ঞানও।
এই গল্প থেকে যে শিক্ষা পাই, আপনি চাইলে গোমরা হয়ে থাকতে পারেন কিংবা আপনি বদলে যেতে পারেন। জীবনকে আগের দিনগুলোতে কি হয়েছিল সেটা বলে লাভ নেই। জীবন শুধু শোনে আপনি আজ কি করলেন।